hsc exam 2024 বাংলা প্রথম পত্রে পাস মার্ক কত? 7 8 9 এমসিকিউ হলে কি পাস দিবে? এই বিষয়ে কি বলছে শিক্ষামন্ত্রী বা শিক্ষা বোর্ড? অনেকেরই প্রশ্নের বাংলা প্রথম পত্রে 6টি হয়েছে, 7টি হয়েছে, 9টি হয়েছে, কারোটি 10টিও হয়নি। দ্বিতীয় পত্রে কারোটি 6টি হয়েছে, 7টি হয়েছে, 10টি পূরণ হয়নি। আমি আবারও বলছি, এমসিকিউতে 10-এ পাস, এমসিকিউতে 10-এ পাস, 7 8 9 পাস হবে না। কিন্তু যখন আপনার রিটেন সাইড আর এমসিকিউ সাইড যোগ করা হবে, তখন সকল বিষয়ের সকল সাবজেক্টেই তো যোগ করা হবে। তখন যদি আপনার একটা সাবজেক্টের জন্য ধরেন একটা সাবজেক্ট আপনার পাস হচ্ছে না, তখন শিক্ষা বোর্ড কী করবে? আবার তখন 4 সাবজেক্ট যোগ করবে। 4 সাবজেক্ট যোগ করার পরে দেখছে যে তাও পাস হচ্ছে না, তখন একটা বিষয়ের জন্য ফেলতেছে, তখন পাস করে দিবে। এটা আশা করা যায়, এমন করে, সেজন্য বলছি। তো আপনাদের টার্গেট রাখতে হবে 10টা টেক সর্বনিম্ন কমপ্লিট করা, সেজন্য বলছি, আবারও বলছি, এই বিষয়ে গুরুত্ব দিবেন বিশেষ করে, বিশেষভাবে এমসিকিউতে গুরুত্ব দিবেন। কারণ রিটেন সাইডে গুরুত্ব চারটে যদি সৃজনশীল লেখেন তাতে 23 দিয়ে পাশ করা দেবে, কিন্তু এমসিকিউ তো আর ম্যাচিং দেখে, মানুষটা দেখে না, বুঝলেন না? এটাই হচ্ছে মেন কথা। তো সেজন্য আপনাদের এমসিকিউর প্রতি গুরুত্ব দিতে হবে। এমসিকিউ বিষয়টি খুবই গুরুত্বপূর্ণভাবে পড়তে হবে। এই এমসিকিউ যদি ভুল যায়, কোনোটায় যদি 2টা হয়, 3টা হয়, 5টা হয়, সব কটা সাবজেক্ট আর আপনাদের পাশ করাবেন না, সেজন্য।